দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এক নতুন মোড় নিয়েছে। চীন তার কৌশলগত অবস্থান আরও শক্তিশালী করতে বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে। অন্যদিকে ঐতিহ্যগতভাবে এই অঞ্চলে প্রভাবশালী ভারত ক্রমেই কৌশলগত চ্যালেঞ্জের মুখে পড়ছে। সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন, নেপাল ও মালদ্বীপের নতুন সরকারগুলোর চীনের প্রতি ঝুঁকে পড়া এবং শ্রীলঙ্কার ঋণ সংকটে চীনের ভূমিকা সব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় চীনের আধিপত্য বাড়ছে, যা ভারতকে চাপের মুখে ফেলছে। নেপালে ভারতের প্রভাব ঐতিহ্যগতভাবে বেশি থাকলেও সম্প্রতি সময়ে চীনের উপস্থিতি বেড়েছে। নেপালের নতুন সরকার চীনের belt and road initiative BRI এর আরও গভীরভাবে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করেছে। ভারতের জন্য এটি বড় কৌশলগত হুমকি। একই পরিস্থিতি মালদ্বীপে। দেশটির নতুন সরকার চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু সম্প্রতি চীন সফর করেছেন এবং সেখানে একাধিক বিনিয়োগ চুক্তি করেছেন। এটি ভারত মালদ্বীপ সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করেছে। এদিকে বাংলাদেশ ও ভারতের মধ্যে ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও সাম্প্রতিক সময়ে কূটনৈতিক ও অর্থনৈতিক কিছু বিষয়ে উত্তেজনা বেড়েছে। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ বহু বছর ধরে ভারতের সঙ্গে সমাধানের চেষ্টা করলেও কোনো অগ্রগতি হয়নি। চীন এরই মধ্যে তিস্তার মহাপরিকল্পনায় $1 বিলিয়ন বিনিয়োগ প্রস্তাব দিয়েছে, যা ভারতের জন্য বড় উদ্বেগের বিষয়। বাংলাদেশ ভারতের অন্যতম বড় রফতানি বাজার হলেও চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক দ্রুত প্রসারিত হচ্ছে। চীন বাংলাদেশকে বিভিন্ন খাতে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিয়েছে, যা ভারতীয় ব্যবসার জন্য প্রতিযোগিতার নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। অন্যদিকে বাংলাদেশ চীনের কাছ থেকে সামরিক সরঞ্জাম কেনার পরিমাণ বাড়িয়েছে। নৌবাহিনীর জন্য চীন থেকে অত্যাধুনিক সাবমেরিন কেনা, বিমান বাহিনীর জন্য উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান কেনার আলোচনা, এসব বিষয় ভারতের জন্য কৌশলগত উদ্বেগ সৃষ্টি করেছে। সম্প্রতি বাংলাদেশের ২২ সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফর করেছে, যেখানে চীন কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে। এটি দুই দেশের সম্পর্ক আরও গভীর করার ইঙ্গিত দিচ্ছে।
শ্রীলঙ্কা বর্তমানে একটি বিশাল ঋণ সংকটের মধ্যে রয়েছে, যার বড় অংশই চীনের কাছ থেকে নেয়া। ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ায় শ্রীলঙ্কা তাদের হাম্বানটোটা বন্দর ৯৯ বছরের জন্য চীনের কাছে লিজ দিতে বাধ্য হয়েছে। এটি ভারতের জন্য বড় কৌশলগত ধাক্কা। শুধু তাই নয়, শ্রীলঙ্কার বন্দরগুলোতে চীনা সামরিক জাহাজের আগমন ভারতকে উদ্বেগের মধ্যে ফেলেছে। চীনের এই আধিপত্য বিস্তারের জবাবে ভারতও বিভিন্ন কৌশল নিচ্ছে। ভারত তার ঐতিহ্যগত মিত্র বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা করছে। পাশাপাশি চীনের প্রতিযোগিতার মুখে ভারত দক্ষিণ এশিয়ায় বিনিয়োগ বাড়ানোর পরিকল্পনা করছে। এছাড়াও ভারত বাংলাদেশ সহ অন্যান্য দেশের সঙ্গে প্রতিরক্ষা প্রতিযোগিতা জোরদার করতে চাইছে, যাতে চীনের প্রভাব কমানো যায়। বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ এশিয়ায় চীন ভারত প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়বে। চীন তার অর্থনৈতিক শক্তি ও কৌশলগত বিনিয়োগ ব্যবহার করে এই অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চাইবে। অন্যদিকে ভারত তার ঐতিহ্যগত বন্ধন ব্যবহার করে চীনের প্রভাব কমানোর চেষ্টা করবে। বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কা তাদের স্বার্থ অনুযায়ী দুই পরাশক্তির মধ্যে ভারসাম্য রক্ষা করতে চাইবে। এমন পরিস্থিতিতে দক্ষিণ এশিয়া এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তনের ফলে আগামী দিনে এ অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে যেতে পারে, যা ভারত ও চীনের জন্য নতুন কৌশল নির্ধারণের কারণ হবে। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।